আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে সাইনাস। সাইনাস এক প্রকারের মাথা ব্যথা। সাইনাসাইটিস হেডেক হচ্ছে সাইনাসের প্রদাহ এবং সংক্রমণের ফলে সৃষ্টি এক ধরনের মাথা ব্যথা, যা সাধারণত নাক, মুখ, আশেপাশে থাকা সাইনাসের এবং যেখানে আমাদের বায়ু জমা থাকে কুঠুরিগুলোতেই মিউকাস জমা হয়, অর্থাৎ এক প্রকার কাশ জমা হয়। এর ফলে প্রদাহ সৃষ্টি হয়, যার ফলে মাথার সামনের অংশ, চোখের পাশে, গলার উপরে, কপালে এবং সাইনাসিস হেডেকের সাথে নাক বন্ধ হয়ে যায়, সর্দি, গলা খুসখুসে, কাশি হতে পারে। তো মুখের নিচের দিকে ঝাঁঝালো বা সামনের দিকে নোয়ালে মাথা ব্যথা করতে পারে। সাইনাস হলো আমাদের করেটি বা মাথার খুলির অন্তরে চারটা জোড়া বা ফাঁক ফাঁকা থাকে। এই ফাঁকার স্থানগুলো আমাদের কপাল, চোখ, নাক, গালের নিচে এবং নাকের সংযুক্ত, সাধারণত যেখানে বাতাস পরিপূর্ণ থাকে ওখানে ব্যাকটেরিয়া সংক্রমণ এসে আমাদের নাকের যে টিস্যুগুলো প্রদাহ সৃষ্টি করে, এই টিস্যুগুলো ফুলে যায়। এই কারণে আমাদের সাইনাসাইটিস বলা হয়, যাকে মাথা ব্যথা বলা হয়। সাইনাসাইটিস এর কারণ সাইনাসের প্রকল্পগুলিতে তরল মিউকাস অর্থাৎ কফে জমায় প্রতিবন্ধকতা সৃষ্টি করার ফলে ব্যথার অনুভব হয়, নাক বন্ধ হয়ে যায়, নাক দিয়ে জল ঝরে বা পানি ঝরে। এছাড়া অন্য উপসর্গ হতে পারে, সাধারণত সর্দি কাশ থেকেও সাইনাসের প্রদাহ হতে পারে। সাইনাসকে অনেক সময় রাইনো সাইনাসাইটিস বা বলা হয়। এবং সাইনাসাইটিস আপনার ওষুধ না খেলেও কমে যেতে পারে, কমা সম্ভব। 7 থেকে 8 দিন এর মেয়াদ থাকে। যদি আপনার দীর্ঘায়িত হয় অতিরিক্ত 12 দিন লাগে। তো ওষুধ আপনি খেলে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, নিয়ে ওষুধ খাবেন। আর না হলে আপনার কি ওষুধ খেলে আপনি কমাতে পারেন। ওষুধ ছাড়াও আপনি নাকের গরম পানির ভাপ নিতে পারেন। ভিক্স মিশিয়ে পানি নাকে ভাপ নিলেও আপনার সাইনাস কমতে পারে। আর তা না হলে আপনার এই ওষুধ আপনি ডাক্তারের দেখায় নিতে পারেন, যেমনটা প্যারাসিটামল প্লাস, যেটা ব্যথানাশক, আর নেজেল ড্রপ আপনি ব্যবহার করতে পারেন নাকের জন্য, যে নাক পরিষ্কার হলে আপনার শ্বাসতন্ত্র যেটা নাকটা ক্লিয়ার হলে আপনার ব্যথা কমে যাবে। আর যদি দেখেন যে অতিরিক্ত, তাহলে আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক্স নিতে পারেন। অ্যান্টিবায়োটিক্স যেমন অ্যামক্সিলিন, তারপরে নিতে পারেন সিপ্রোফ্লক্সিন। এগুলো আপনি নিলে হয়তো ভালো হতে পারে। তো যাই হোক, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতন বিদায় নেব। আবারই পরবর্তী ভিডিও আপনার সাথে কথা হবে। তো আপনাদের মঙ্গল কামনা করে আজকে পর্যন্ত খোদা হাফেজ, ভালো থাকবেন।